স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাকরাচুরের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রতে ঝলসিত দক্ষ বাহুর কন্তি স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চা খানায়ার মাঠে ময়দানে ঝড় সংলাপ স্বাধীনতা তুমি কালবসাথীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী আকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যাই না মাঝে উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ে শুভ্র শাড়ির কাপন স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি ঘৃণীর ঘন কোলাখল চুল হাওয়ায় হাওয়ায় পুনঃ উদ্যাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন পড়্তা খুকে অমন তুল তুলে গালে রোদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটে ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা